আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাগুর মাছ রান্না করা হয়। প্রথমে চুলায় কড়াইটা দিয়ে চুলার আগুনটা জ্বালিয়ে দিলাম। এখন কড়াইটা গরম হবে। কড়াইটা ভালো করে গরম হলে তার মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল, পরিমাণ মতো সয়াবিন তেল। আমি এখানে চারটা আপনার মাগুর মাছ নিয়েছি। মাগুর মাছের চামড়াগুলো আমি ছুলে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব চা পাঁচটা কুচানো পেঁয়াজ। এখন পেঁয়াজগুলো আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাদামি রঙের হয়ে গেলে এটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। দুই চামচ, তিন চামচ পেঁয়াজ, এক বা এক চামচ রসুন আর এক চামচ আদা বাটা। এখন এগুলোকে ভালোভাবে কষতে দিব। মশলা ভালোভাবে কষানোর পর এখন দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। তারপরে দিব এক চামচ মরিচের গুঁড়া। তারপরে দিব রাঁধুনি গুঁড়া। তারপরে আমি ভালোভাবে আবার একটু কষিয়ে নেব। কষানো ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিব অল্প একটু পানি। মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে। আমি এখন অল্প একটুর জন্য একটু ঢেকে দিলাম মশলাটা কষানোর জন্য। আমার এক মিনিট কষানো হয়ে গেছে। উপরে তেলগুলা দেখে উপরে তেল ভেসে উপরে তেলগুলো ভেসে আসছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন দিয়ে দিব এর মধ্যে লবণ।
পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আবার আমি লবণ দিয়ে এটা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আবার এটা এক মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন এটা আমি এক মিনিটের জন্য ভালোভাবে ঢেকে কষাবো। এক মিনিট হয়ে গেছে। এই যে আমার মাছ কষানো হয়ে যাচ্ছে। এখন এখানে দিয়ে দিব এক দুই কাপ পরিমাণ পানি। দুই কাপ পরিমাণ পানি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে পাঁচ ছয় মিনিট রান্না করব। এবার ঢাকনাটা সরিয়ে এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ জিরার ফাঁকি। তারপর একটু নাড়াচাড়া দিয়ে, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব চারটা কাঁচামরিচ। দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। এই যে দেখেন উপর দিয়ে তেলগুলা কি সুন্দর ভেসে উঠছে, তরকারির কালারটা কত সুন্দর দেখাচ্ছে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে মাগুর মাছ ছিলে নিয়েছি কেন? শহরের বাড়িতে ঘষা খুব কষ্ট, তাই আমি মাছগুলো ছুলে নিয়েছি। এখন এই তো প্রায় হওয়ার পথে আমার মাগুর মাছ ভুনা তৈরি হয়ে গেল আমার সহজ ঘরোয়া পদ্ধতিতে মাগুর মাছের মাগুর মাছ ভুনা। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এটা গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে খুব ভালো লাগবে।